আসসালামু আলাইকুম। সম্প্রতি সময়ে দেখলাম নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি পালন করল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তাদের প্রথম ইস্যু ছিল শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন স্থগিতের জন্যে, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে কোনো ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না। একটি বিশ্ববিদ্যালয় অবশ্যই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেখানে সর্বময় ক্ষমতার অধিকারী বিশ্ববিদ্যালয় প্রশাসন। তো এই নেহায়েত জ্ঞানটুকু থাকা খুবই দরকার। যদিও এখানে ছাত্র কয়জন সেটা নিয়ে মোটামুটি সবাই জানে। অনেকে এখানে টাকা চাচ্ছিল যে আমি আসছি, আমার এক ঘন্টার টাইম শেষ, আমার টাকাটা দেন। দ্বিতীয়ত, এরশাদ হোসেন মামুন একটা কথা বলছে, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছিল নির্বাচন না হওয়া এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। এখন ছাত্রদল বলছে SUCSU ইলেকশন হওয়া বা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইলেকশন হওয়া ছাত্রদলের বিরুদ্ধে ষড়যন্ত্র। এটা মানে কেমন ভৌতিক ব্যাপার না? আবার দেখলাম ইসি সানাউল্লাহ সাহেব মনের কষ্টে ছয়জনকে নির্বাচনের বৈধতা দিয়েছে। তার মধ্যে আসলাম চৌধুরী চট্টগ্রাম, যার ঋণ খেলাপির পরিমাণ সতেরোশো কোটি টাকা, খন্দকার আব্দুল মুক্তাদির, যার ঋণ খেলাপির পরিমাণ সিলেটের আটশো চল্লিশ কোটি টাকা, কাজী রফিকুল ইসলাম সাতশো পঁয়ষট্টি কোটি, আব্দুল্লাহ আল মিন্টু ফেনী তিন দুইশো চুরানব্বই কোটি, টি এস আয়ুব যশোর চার একশো আটত্রিশ কোটি, হাফিজ ইব্রাহিম ভোলা দুই একশো নয় কোটি টাকা। সর্বমোট টাকার পরিমাণ হচ্ছে তিন হাজার আটশো ছেচল্লিশ কোটি টাকা, যার গড় হচ্ছে ছয়শো একষট্টি কোটি টাকা। এখন যদি তিনশো জন প্রার্থী নির্বাচিত হওয়ার পরে বা তিনশো জন প্রার্থী তারা যদি এটা গড়ে ঋণ খেলাপি করে, সেটার পরিমাণ হবে এক লক্ষ বিরানব্বই হাজার তিনশো কোটি টাকা। সুতরাং মানে আমরা মানসিকভাবে প্রস্তুতি নেই। যারা আওয়ামী লীগের সময়ে হাজার কোটি টাকা ঋণ খেলাপি করছে, সুতরাং ক্ষমতায় আসলে কতটুকু ঋণ খেলাপি করবে সেটা সহজেই অনুমেয়।
সর্বশেষ হাদির জন্য ন্যায় বিচার প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ। Justice for Hadi.